বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বেগম জিয়ার পরামর্শ এবং তার দূরদর্শী সিদ্ধান্তই বলে দিচ্ছে বাংলাদেশের রাজনীতিতে বেগম জিয়ার প্রয়োজনীয়তা অপরিসীম। এই প্রসঙ্গে সর্বশেষ ভিডিওতে কথা বলেছি। বেগম জিয়ার সাবেক প্রেস সচিব জনাব মারুফ কামাল ভাই একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। তিনি বিভিন্ন সময় রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে কলাম লেখেন এবং সমস্ত রাজনৈতিক খুঁটিনাটি বিষয় নিয়ে তার ফেসবুকে স্ট্যাটাস দেন। নির্ভুল পথের দিশারি হিসেবে বেগম জিয়া যে পথ প্রদর্শন করেছেন সেজন্য তার প্রতি অপরিসীম কৃতজ্ঞতা জ্ঞাপন করে তিনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তারেক রহমানকে তিনি আবেগ বর্জন করে করণীয় নির্ধারণের জন্য আহ্বান জানিয়েছেন। মারুফ কামালের এই যে আবেগ বর্জন করে করণীয় নির্ধারণের আহ্বান, সেখান থেকে একটা প্রশ্ন আসে, তারেক রহমান কি তবে আবেগ দিয়ে নীতি নির্ধারণ করছে? তারেক রহমান আবেগ দিয়ে করণীয় নির্ধারণ করছে কিনা সে আলোচনায় আসবো, তবে তার আগে মারুফ কামাল ভাইয়ের সেই ফেসবুক স্ট্যাটাসটি একটু পড়ে নিতে চাচ্ছি। এখানে তিনি লিখছেন, জাতীয় রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ অগ্রগতি দেখে আমার মনে হচ্ছে ঘাম দিয়ে জ্বর ছাড়ছে। এটা আমাদেরও মনে হচ্ছে। বিএনপি এবং সরকারের মধ্যে যে সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয়েছিল বেগম জিয়ার সিদ্ধান্তের কারণে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে বৈঠকের সম্ভাবনা, সেটা দিয়ে এই সংকট নিরসন হবে, সেটা ঘাম দিয়ে জ্বর ছাড়ার মতোই। এরপর এখানে তিনি বলছেন, আমি আশাবাদী হচ্ছি, আমি কায়মনা বাক্য প্রার্থনা করছি, দূর হোক রাজনীতির ভ্রান্ত বিলাস, পরাজিত হোক চক্রান্তের কূটভাস, প্রকায়তন্ত্রের ফাপড়বাজি এড়িয়ে পরিণত নেতৃত্বে এগিয়ে যাক সঠিক পথ ধরে মঞ্জিলে মাকাসুদের দিকে। প্রকায়তন্ত্র বলতে কাদেরকে বোঝানো হয়েছে সেটা আমি মোটামুটি উপলব্ধি করতে পারছি, আপনারা বুঝে নেবেন। তারপর তিনি বলছেন, দ্বন্দ্ব সংঘাত অনিবার্য বিপর্যয় ডেকে আনবে, যেটা বেগম জিয়া বলেছিলেন। সমঝোতাই সাফল্যের সিঁড়ি, আবেগে নয় বাস্তবতার আলোকে পথ ও শত্রুমিত্র চিনে নিয়ে করণীয় নির্ধারণ করুন তারেক রহমান। এখানে দুটো অংশ রয়েছে। প্রথমত আবেগের যে বিষয়টি, আবেগ দিয়ে করণীয় নির্ধারণ করতে নিষেধ করেছেন এবং শত্রুমিত্র চিনতে বলেছেন। শত্রুমিত্র চিনতে বলার কারণ রয়েছে, তারেক রহমান বাংলাদেশে এখনো কেন আসতে পারছেন না সেটার পেছনে বিএনপির অভ্যন্তরীণ কিছু রাজনীতি রয়েছে। বিএনপির যে নেতৃত্ব সেটা পুরোপুরি তারেক রহমানের কন্ট্রোলে নেই, তিনি দেশে না থাকার কারণে। দেশে বসে যারা বিএনপির ছড়ি ঘোরাচ্ছেন তারা এই যে কর্তৃত্ব বিএনপির উপরে, সেই কর্তৃত্ব ধরে রাখতে চাইছেন। এজন্য তারেক রহমানকে মাইনাস করার পরিকল্পনা বিএনপির মধ্য থেকেই হচ্ছে। তারেক রহমান এটা উপলব্ধি করতে পারছেন। তিনি বাংলাদেশে আসার পরে অবশ্যই এই বিষয়ে তার করণীয় নির্ধারণ করবেন।
আর এখনও নির্ভুল পথের দিশারি হয়ে থাকা বেগম খালেদা জিয়ার প্রতি অপরিসীম কৃতজ্ঞতা। যাই হোক, তিনি বেগম খালেদা জিয়াকে যে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন, এটা বাংলাদেশের সমস্ত মানুষের কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত, যেহেতু তার সিদ্ধান্তের কারণেই রাজনৈতিক সংকট নিরসন হতে যাচ্ছে। এবার আসি তারেক রহমান আবেগ দিয়ে তার রাজনীতি নির্ধারণ করছেন কিনা, রাজনীতির করণীয় নির্ধারণ করছেন কিনা। আমার মনে হচ্ছে তিনি আবেগ দিয়েই তার করণীয় নির্ধারণ করছেন, কেননা তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠকের আলাপটি, সেই আলাপটি ওঠার পর থেকেই মানুষের মধ্যে একটা আগ্রহ রয়েছিল। সেই আগ্রহটা হচ্ছে বিদ্যমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, যে সংঘাতময় পরিস্থিতি, সেটা এই বৈঠকের মধ্য দিয়ে উত্তরণ হবে। তবে প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণার পরে তারেক রহমান সেই বৈঠকের সিদ্ধান্ত নাকচ করে দিয়েছেন। বাংলাদেশের সাধারণ মানুষের আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে তিনি তার ক্ষোভ প্রদর্শন করেছেন। রাজনীতিতে ইগো প্রদর্শন করতে নেই। আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতি যদি দেখেন, তার সব থেকে বড় শত্রু বারংবার নিষেধাজ্ঞা দিয়েছেন, তাদের সাথেও রাজনৈতিক কারণেই আবার সংযোগ স্থাপন করছেন, তাদের সাথে লেনদেন করছেন। তারেক রহমান যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের ক্ষেত্রে যে সিদ্ধান্ত নিয়েছিল, সেটা আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া। রাজনীতিতে এই ধরনের আবেগ, এই ধরনের ইগো কাজ করলে চলবে না। রাজনীতিতে রাজনীতির প্রয়োজনে দেশের স্বার্থে যে কোনো কারোর সাথে কম্প্রোমাইজ করা দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের ক্ষেত্রে তারেক রহমান সেই যে তার বিচক্ষণতা, তার যে বুদ্ধিভিত্তিক রাজনীতি, সেটা প্রদর্শন করতে পারেননি। তিনি যে সংকট তৈরি করেছিলেন, তিনি যে রাজনীতিতে গ্যাপ তৈরি করেছিলেন, সেটা বেগম জিয়া উত্তরণ করেছেন। তারেক রহমানের উচিত হবে অবশ্যই আবেগ বিসর্জন দিয়ে বাস্তবতার নিরিখে তার রাজনৈতিক গতিপথ নির্ধারণ, তার যে করণীয় সেই করণীয় নির্ধারণ করা।